নিজের রাগকে কী করে প্রশমিত করবেন? রাগ মানুষের জীবনে কিন্তু শত্রু, শরীরের শত্রু। রাগ হলে সেই রাগকে কী করে কন্ট্রোল করবেন, কী করে প্রশমিত করবেন, তার আমি কিছু ট্রিক্স আজকে বলবো। আজকের দিনে আমাদের খুব চিন্তার যুগ, অর্থাৎ রোজগারের চিন্তা, স্বাস্থ্যের চিন্তা, বাড়ির লোকজনদের সুরক্ষা দেওয়ার চিন্তা, ছেলেমেয়ের পড়াশোনার চিন্তা, তার ভবিষ্যৎ করে দেওয়ার চিন্তা, বিভিন্ন রকমের চিন্তা আমাদের মাথায় ঘোরাফেরা করে। তো এইসব চিন্তার ওপর আবার মরার ওপর খাড়ার ঘা জোটে যখন আমরা যেখানে কর্ম করি বা কাজ করি, সেখানে আমাদের বসেদের কথা শোনানো বা বসেদের রেগে যাওয়া, তাদের মুখোমুখি হওয়া, এইসব বিভিন্ন রকম চিন্তা রয়েছে। তো এই চিন্তা থেকে কী করে নিজেকে বাঁচাবেন, অর্থাৎ বিভিন্ন রকম চিন্তা সত্ত্বেও নিজেকে কী করে রাগী না থেকে শান্ত থাকবেন? কারণ রাগ যেহেতু শত্রু, তাই রাগের বশে কোনো কাজ করে ফেলা কিন্তু কখনোই উচিত নয়। সেই কাজ কিন্তু কখনো সফল হয় না, আর সেই কাজে বাধা আসবেই, আরও কাজটা বিগড়ে যায়। পরিকল্পনামাফিক কোনো কাজ না করে কোনো কাজ করলে সেই কাজ কোনোদিন সফল হয় না। তো ও কোনো কাজ যদি রেগেও করে যান, সেই রাগ কিন্তু আপনার জীবনে কিন্তু অনেক দুর্ঘটনা ডেকে আনে বা অনেক ক্ষতি ডেকে আনে। তাই এই রাগ থেকে কী করে নিজেকে বাঁচাবেন, আমি সেই নিয়ে কিছু কথা বলবো। রেগে যাওয়ার কোনো কারণ থাকে। মানুষ কিন্তু চট করে রেগে যায় না বা এমনি এমনি রেগে যায় না। হতে পারে তার সামনের ব্যক্তি কোনো মিথ্যে কথা বলছে, যেটা আপনি পছন্দ করছেন না বা আপনি স্বীকার করছেন না। হতে পারে আপনি মিথ্যে কথা বলছেন আপনার কাজের ক্ষেত্রে কিছু দোষ ঢাকার জন্য, সেক্ষেত্রে তিনি রেগে যাচ্ছেন সামনের ব্যক্তিটি। হয়তো আপনার পরিবারের মধ্যে এই জিনিসটা হচ্ছে, আপনি বহুদিন লক্ষ্য করছেন, বা আপনার সঙ্গে আপনার কর্মক্ষেত্রে জিনিসটা বহুদিন ধরে হচ্ছে, আপনি লক্ষ্য করছেন। কোনো কলিগের সঙ্গে আপনার মনোমালিন্য হচ্ছে বা আপনার বসের সঙ্গে মনোমালিন্য হচ্ছে, বিভিন্ন কারণে হতে পারে। মাইনা নিয়ে হতে পারে, অফিস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে হতে পারে, সেলস রিলেটেড হতে পারে, অ্যাকাউন্টস রিলেটেড হতে পারে, অথবা সার্ভিস রিলেটেড হতে পারে, বিভিন্ন রকম কারণ হতে পারে। বা আপনার সঙ্গে আপনার বাড়ির লোকেদের মতবিরোধ দেখা দিয়েছে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, তাদের আচার ব্যবহার চালচলন বিষয়ে, কথাবার্তা বিষয়ে। তো এই ক্ষেত্রে আপনি নিজেকে কী করে ঠিক রাখবেন? রেগে গেলে সেই মানুষের কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায়। বিজ্ঞান বলে যে ব্যক্তি অতিরিক্ত রেগে যায়, রাগান্বিত হয়, তার মধ্যে অ্যাড্রেনালিন হরমোন বেশি মাত্রায় ক্ষরণ হয়। এটা আপনারা সবাই জানেন যে আমাদের মধ্যে যে রাগ, দুঃখ, বেদনা, হাসি, কান্না সবটাই কিন্তু নিয়ন্ত্রণ করে হরমোন। তো যার শরীরের হরমোন যত বেশি অ্যাক্টিভ, জানবেন তিনি সেই ব্যক্তি বেশি সক্রিয়। তো হরমোনের অতিরিক্ত ক্ষরণও ভালো নয়, হরমোনের কম ক্ষরণও ভালো নয়। চোখের জল কিন্তু হরমোনের একটা লক্ষণ।
এই আমাদের রাগ হলে অ্যাড্রিনালিন বলে একটা হরমোন ক্ষরণ হয়। এই ক্ষরণের ফলে আমরা অতিরিক্ত রেগে যাই। তো এটাকে কি করে আমরা নিয়ন্ত্রণ করব? রাগ হলে প্রথমে উচিত মাথা ঠান্ডা রাখা। কেন রেগে গেল যে ব্যক্তিটা আমার ওপরে, বা আপনি কেন রেগে যাচ্ছেন, তার কারণটাকে খুঁজে বের করুন। কারণটাকে খুঁজে বের করলে দেখবেন এর সমাধান চলে আসবে। যদি বুঝতে পারেন যে আপনার দোষেতে আপনি নিজেই রেগে যাচ্ছেন, কারণ আপনার সামনে ব্যক্তি আপনার দোষটাকে স্বীকার করে নিচ্ছে বা আপনাকে দোষী বলে সাব্যস্ত করছে, অথবা আপনি কাউকে দোষী বলে মনে করছেন, সেক্ষেত্রে সে আপনার কোনো কাজ পণ্ড করতে চাইছে, আপনি রেগে যাচ্ছেন। না, রেগে গিয়ে কোনো কাজ সমাধান করা যায় না। রেগে গিয়ে কোনো কাজ করলে সেই কাজ কোনোদিন সফল আসে না, তার পরিকল্পনা মাফিক কাজ হয় না। আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, ভুলটা কার, দোষটা কার। এটা স্বীকার করলেই কিন্তু দেখবেন আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চলে যাবে। আপনি কোনোদিন রেগে যাবে না। কঠিন থেকে কঠিন পরিস্থিতি এসে গেলেও আপনি কোনোদিন রাগবেন না। সবসময় নিজের বুদ্ধি দিয়ে বিচার করার চেষ্টা করুন, বিবেক দিয়ে জিনিসটাকে বিচার করার চেষ্টা করুন যে কেন উনি রাগছেন, তার কী কারণ থাকতে পারে, তার কি শরীরে কোনো রোগ আছে, নাকি তার স্বভাবটাই এরকম। কিছু লোকের স্বভাব থাকে দেখবেন জোরে চেঁচিয়ে কথা বলা। যেমন ফর এক্সাম্পল আমি একটু সিনেমার দিকে চলে যাই, দেখবেন কমল মিত্র বলে যে একটি অভিনেতা ছিলেন পুরানো দিনে, উত্তম কুমারের আমলে, দেখবেন ওনার গলাটা একটু ভারী, ওনার সমস্ত সিনেমায় দেখবেন একটু রাগী রাগী ভাব, আভিজাত্যের ভাব। কিছু লোকের জানবেন স্বভাব বা যে টোন, একটা ন্যাচারাল টোন হয়, মানে রাগী রাগী টোন, সেটাকে আপনাকে কিন্তু ভুলভাবে বুঝলে হবে না। আপনাকে বুঝতে হবে যে তার স্বভাবটাই এরকম, তার গলার ভয়েসটাই ওরকম, আপনাকে সেটা মানিয়ে নিতে হবে। দেখুন, মানিয়ে নেওয়ার মধ্যে কিন্তু অনেক কিছু জোটে। মানিয়ে যে নিতে পারে সে কিন্তু সব ক্ষেত্রেই নিজেকে খাপ খাওয়াতে পারে, অ্যাডাপ্টেড করতে পারে, অভিযোজন করতে পারে। মানিয়ে নেওয়া মানে হচ্ছে কোনো কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেকে ঠিক রাখা, নিজের ব্রেনটাকে ঠিকঠাক কাজ করানো। মানিয়ে যে নিতে পারে সে কিন্তু সমস্ত পরিবেশে, প্রতিকূল পরিবেশকেও অনুকূল করে নিতে পারে। প্রথমেই তো আপনাকে মানিয়ে নিতে হবে। দ্বিতীয়ত, রেগে যখন যাবেন তখন নিজেকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করুন, অর্থাৎ মনটাকে অন্যদিকে ডাইভার্ট করে দিন। ধরুন রেগে গেছেন, আপনি গান শুনুন। গানের মধ্যে যে মেলোডিয়াস মিউজিক রয়েছে সেটা কিন্তু আমাদের ব্রেনের টিস্যুগুলোকে অনেক রিল্যাক্স করে দেয়। তখন দেখবেন আপনি আর রাগছেন না, আপনার মনটা ভালো হয়ে গেছে। বই পড়ুন, ভালো বই মানুষের জীবনে অনেক কিছু শিক্ষা দেয়, নৈতিক জ্ঞান, জীবনে বাঁচার যে ইচ্ছা, কী করে বাঁচবেন, কী কী উপায় আপনি ভালো জীবনযাত্রা নির্বাহ করতে পারবেন, কী করে সময় ম্যানেজমেন্ট করবেন, সেগুলো সম্পর্কে জানুন। দেখবেন আপনার রাগ কখন মরে গেছে বা রাগ কখন চলে গেছে আপনার মন থেকে, আপনি বুঝতেই পারবেন না। আর কি করবেন না, বন্ধুদের সঙ্গে গিয়ে আড্ডা মারুন। যদি কাছাকাছি বন্ধু থাকে তাদের সঙ্গে গিয়ে আড্ডা মারুন, বা আপনি কল করে অন্য কারোর সাথে অন্যরকম কথা বলুন। দেখবেন আপনার রাগ কিন্তু চলে গেছে। রাগ যখন হবে তখন সামনের লোকের সঙ্গে তর্ক করবেন না, তাহলে কিন্তু রাগ আপনার আরও বাড়বে, তারও তর্ক বাড়বে, তারও মনে রাগ বাড়বে। তাকে মিষ্টি কথায় দুটো এমন কথা বলবেন যাতে সে প্লিজড হয়। স্বীকার করে নিন, যদি ভুল করে থাকেন স্বীকার করে নিন। স্বীকার করতে তো টাকা পয়সা লাগে না। স্বীকার করে নিন যে আপনার ভুল হয়েছে। দেখুন, ভুল সেই করে যে কিন্তু কাজ করে, যে কাজ করে না সে কিন্তু ভুল করে না। তার মানুষ ভুল করার কোনো প্রবণতা নেই, কারণ সে তো কাজই করে না। ভুল করলে ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। তাই যে ব্যক্তির সামনে আপনি অযথা তর্ক করছেন বা রেগে মেগে কথা বলছেন, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানুন, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানুন, সে কোন বংশ থেকে এসেছে, তার পজিশন কী আছে, সেই বুঝে তার সঙ্গে তর্ক করুন, যাতে আপনার ক্ষতি না হয়। নিজেকে বাঁচিয়ে কী করে কাজ করবেন সেটা বিচার করুন, দেখবেন আপনার রাগ কখন চলে গেছে।